এটা পরীক্ষিত এবং বহু খামারি এই আদা জলের উপরে নির্ভর করে চলে। আপনি এটা ব্যবহার করলেই আপনি হাতে নাতে ফল পাবেন, সে মুরগির রোগ থাক আর মুরগির রোগ না থাক, তাহলে আপনি দেখবেন যে আপনার খামারে রোগ আসার চান্সটা অনেকটা কমে যাবে। যারা অর্গ্যানিকভাবে ফার্মিং করতে চাইছেন বা আপনি অর্গ্যানিক ফার্মিং করেন, তাহলে এই ভিডিওটা আপনাকে একটা পথ দেখাতে পারে। আমরা সাধারণত হাঁস, মুরগি, কবুতর বা পায়রার রোগ হলে আমরা বিভিন্ন রকমের অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন রকমের অ্যালোপ্যাথিক ঔষধ আমরা ব্যবহার করে থাকি, কিন্তু তার সত্ত্বেও আমাদের সাকসেসফুল হওয়ার পার্সেন্টেজ কতটা সেটা কিন্তু সীমিত। এবং এই সব ওষুধগুলো ব্যবহার করলেও যে হাঁস মুরগিগুলো ঠিক হয়ে যাবে তারও কিন্তু গ্যারান্টি দেয়া যায় না। এমতো অবস্থায় এই কাজটাকে আরও সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্যে যে আমাদের সাহায্য করতে পারে সেটা হলো আদা, অর্থাৎ আদা জল। আদা জলের ভিডিও আমাদের চ্যানেলে এর আগেও একটা ছিল বা এবং আছে। তো সেখানে অনেক দর্শক বন্ধু সেই ভিডিওটা সম্পর্কে অনেকে বুঝতে না পারার কারণে এই ভিডিওটা আমাকে আরেকবার করতে হচ্ছে। এবং এই আদা জলটা মুরগির অসুস্থতা বা মুরগির অসুখের ওপরে প্রয়োগ করে খুব ভালো ফল পাওয়া গেছে। শুধু তাই নয়, অন্য কোনো ওষুধ চলাকালীনও যদি এই আদা জলটা ব্যবহার করা হয় তাহলে ওই মুরগির যে রোগ সারাবার জন্য যে ওষুধটা ব্যবহার করা হয়েছিল তার ক্ষমতাটাও ডবল হয়ে যায়। আর তার পাশাপাশি যদি আমরা কোনো মুরগির ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক এরকম ধরনের কোনো ওষুধ ব্যবহার করি তাহলে তার কিডনির ওপরে একটা কুপ্রভাব পড়ে, আর সেই কুপ্রভাবটাকে আটকে দিতে পারে এই আদা জল। আমরা শুধু এই ভিডিওতে জাস্ট জেনে নেব যে আমরা মুরগির জন্য এই আদা জলটা কিভাবে করব বা একটা মুরগির জন্য এই আদা কতটা প্রয়োজন পড়বে। তো আজ এই ভিডিওতে আমি আপনাকে জানাবো আদাকে কিভাবে কিভাবে ব্যবহার করা যায় এবং আমি আপনাকে তিন রকমভাবে ব্যবহার করার পদ্ধতিটা জানিয়ে দেব। তো প্রথমে ছোট মুরগি বাচ্চার কথা বলি, যে বাচ্চাটা সবেমাত্র ডিম থেকে ফুটে বেরিয়েছে এবং তাকে খাবার জল দেয়া হচ্ছে, এরকম ধরনের বাচ্চা মুরগিকে যদি প্রথম স্টার্টিং থেকে আমরা এই আদা জলটা দিই তাহলে আপনি এটা বিশ্বাস রাখুন যে আপনার কোনো অ্যান্টিবায়োটিকের কোনো প্রয়োজন পড়বে না। একদম ছোট বাচ্চা, আর্লি ডে ওল্ড বাচ্চা, একদম সবেমাত্র ডিম থেকে ফুটে বেরিয়েছে, তারপরে সেই বাচ্চাটাকে আমরা নিয়ে এসে যখন আমাদের ব্রুডিং রুমে রাখি, এবং ব্রুডিং রুমে অনেকে এটা করে কি একটা অ্যান্টিবায়োটিক কোর্স করে। এই অ্যান্টিবায়োটিক কোর্সটা করার মানে হচ্ছে প্রিভেনশন বেটার দেন কিওর হিসাবে, বা আগামী দিনে যাতে ওই বাচ্চাটার না কোনো ঠান্ডা লাগা বা এরকম ধরনের কোনো রোগ হয় বা নাভির ইনফেকশন হয় বা এইরকম এইরকম কারণে আমরা ওই অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করি। কিন্তু তার পরিবর্তে যদি আমরা এই আদা জলটাকে ব্যবহার করি তাহলেও সেম কাজ হবে। আমরা ছোট বাচ্চার জন্য এক মগ জল নেব এবং এই এক মগ জলে যতটা হয় এই পর্যন্ত করে আমরা এক মগ জল নিলাম এবং সেই জলটা, এই এক মগ জলটা আমরা প্রথমে একটু আঁচে ফুটিয়ে নেব। এই জলটা ফোটাবার উদ্দেশ্য হচ্ছে জলের মধ্যে জীবাণু ব্যাকটেরিয়াগুলোকে প্রথমেই মেরে দেওয়া হলো এবং সেই আঁচে থেকে জলটাকে নামিয়ে নিয়ে তার মধ্যে আমরা এবার পরিমাণ মতো আদা দেব। পরিমাণটা কত? 50 কেজি বডি ওয়েটের উপরে 5 গ্রাম আমরা হিসাব করি। আপনার কাছে হয়তো 100 বাচ্চা আছে, সেই 100 বাচ্চার হয়তো গড় হয়তো 10 কেজি ওজন হবে, এটা আন্দাজে একটা ওজন মনে করতে হবে। এবং সেই ওজনের হিসাবে তাহলে 50 কেজিতে যদি 5 গ্রাম হয় তাহলে 10 কেজি হলে তাহলে 1 গ্রাম হবে। সেই 1 গ্রাম মানে জাস্ট এইটুকু একটু আদা এই জলে ফেলে দিতে হবে, একটু থেতো করে সেই জলে ফেলে দেবেন। দেবার পরে কিছুক্ষণ পরে এই জলটা ঠান্ডা হয়ে গেলেই ওই মুরগি বাচ্চাদের সার্ভ করুন। অ্যান্টিবায়োটিক ওষুধ চললেও আপনি এই জলটা তাকে অন্তত 1 সপ্তাহ খাওয়াবেন। তারপরেও যদি প্রয়োজন পড়ে একদিন দুদিন ছাড়া, হয়তো ঝড় বৃষ্টি হলো বা হয়তো খুব ঠান্ডা বা হয়তো খুব গরম, আপনাকে প্রত্যেকটা স্টেজে এবং কোনো কিছু রোগ আসার আগে বা আপনার কোনো সন্দেহ হওয়ার আগেই আপনাকে কিন্তু শুরু করে দিতে হবে আদা জল। তারপরে বাকি ট্রিটমেন্ট নয় পরে করা হবে। হয়তো দেখবেন যে এই আদা জলটা প্রথম স্টার্টিংয়ে দেওয়াতেই হয়তো ওই বাচ্চাটা দাঁড়িয়ে গেল বা ঢুকে গেল বা ওর মৃত্যু হওয়ার চান্সটা কমে গেল। সেটা যদি পায়রার ক্ষেত্রেও হয় একই ব্যাপার। যারা পায়রা পালন করেন, কয়েকজন দর্শক বন্ধু আমাকে এ বিষয়ে কমেন্ট করেছিলেন, তো আমি তাদের বলতে চাই যে আপনারা আপনাদের খামারে এই আদা জলটাকে প্রাধান্য দিন, একটু ওষুধ থেকে দূরে থাকার চেষ্টা করুন। ওষুধ ব্যবহার আপনি অনেক করেছেন, তাতে কি লাভ হয়েছে না হয়েছে সে আমিও জানি ভালো মতো। সুতরাং এবার আপনাকে একটু এই অর্গ্যানিক ফার্মিং এর দিকে এগোতে হবে। তার কারণ বর্তমানে যা ওষুধপত্রের দাম, তারপরে ভুলভাল ওষুধ, ঠিক জায়গায় ডাক্তার পাওয়া যায় না, ঠিক নানান রকমের সমস্যা আছে। এই সব সমস্যা থেকে এক কথায় প্রথম চান্সেই বা প্রাথমিক চিকিৎসা হিসাবেই যদি আমরা এই আদাটাকে ব্যবহার করতে পারি, তাহলে আমরা এটুকু কনফার্ম হতে পারি যে সেই মুরগিটার আজ যাই পারে হোক ওই রোগটাকে ওখানেই রুখে দেবে এবং সেই বাচ্চাটাকে অন্তত পক্ষে চিকিৎসা করার সময়টুকু আমাদের দেবে। এবার আমি আপনাকে জানাই বড় মুরগির জন্য তাহলে কি হবে। ধরুন বড় মুরগি বলতে এমন মাঝ বয়সী মুরগি যার বয়স 2 থেকে 3 মাস এরকম ধরনের বয়স, ঠিকমতো গ্রোথ হচ্ছে না, এইরকম ধরনের কোনো সমস্যা বা তার ইমিউনিটি ক্ষমতাকে হাই রাখতে বা হয়তো আপনি টাইমলি কোনোভাবে বা কোনো কারণে আপনি ভ্যাকসিন করতে পারছেন না বা করেন না, তাহলেও কিন্তু এই আদা জলটাকে আপনার ফার্মে বা আপনার খামারে কিন্তু কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ মানে এটা নয় যে হার রোজ প্রত্যেক দিন দুবার তিনবার, এমন নয়। আপনি মাঝে মধ্যে একদিন দুদিন ছাড়া বা এই ঝড় বৃষ্টি রোদ ঠান্ডা এইসব কিছু একটু ডিসব্যালেন্স হলেই আপনি এটা ব্যবহার করতে পারেন। তো বড় মুরগির জন্য আমরা যেটা ব্যবহার করব, তো প্রথমেই যেটা আমি আপনাকে জানালাম যে 50 কেজি বডি ওয়েট যদি হয় টোটাল মুরগির, তাহলে আমাদের লাগবে 5 গ্রাম।
এই সূত্র ধরে আমাদের এবার বাকিটুকু এগোতে হবে। কিন্তু যেহেতু বয়সটা বেশি হয়েছে, তাহলে আমাদের দেখা যাচ্ছে যে আমাদের যে মুরগিগুলো হয়তো তাদের 500 বা 1 কেজি করে ওজন হয়েছে। যদি 500 করে ওজন হয় তাহলে আপনার কাছে 10টা মুরগি আছে, তাহলে 10টা মুরগির ওজন 5 কেজি, তাহলে সেই হিসাবে আপনাকে এইবারে এই জলটা করে খাওয়াতে হবে। তাহলে আমরা বেনিফিটটা কি পাবো? যখন এইসব মুরগিগুলোর যখন আমরা এই আদা জলটাকে ব্যবহার করব, তাহলে সেই মুরগিগুলোর যখন রোগ প্রতিরোধ ক্ষমতা যখন হাই থাকবে, মুরগিগুলোর কোনো রোগ আসতে পারবে না, সেই অবস্থায় কি হবে, তারা ঠিকঠাক খাবে, তারা ঠিকঠাকভাবে বসবাস করবে, যার ফলে ওই মুরগির একটা ভালো গ্রোথ হবে। কারণ মুরগিটা যে বারবার যে রোগে পড়ে, এই রোগে পড়ার কারণেই তার গ্রোথটা বারবার আটকে যায়। আর সেই যে রোগে যে পড়বে না এবং তার গ্রোথটাকেও আটকাবে না, সেই কাজটাই সহজ করে দেবে এই আদা জল। মোদ্দা কথা হলো, আপনার মুরগি, হাঁস, পায়রা পালন করছেন, তাহলে আপনাকে যে কোনোভাবে বা আপনাকে কথায় কথায় এই আদা জল ব্যবহার করতে হবে। তো চলুন এবার সব থেকে যে জিনিসটা ভাইটাল জিনিস, সেটা হচ্ছে ডিম পাড়া মুরগির জন্যে আমরা এই জলটাকে কিভাবে ব্যবহার করব এবং কিভাবে বেনিফিটটা পাবো। সাধারণত আমরা ডিম পাড়া মুরগির ক্ষেত্রে যে সমস্যাটাই পড়ি সেটা হচ্ছে যে ঠিকঠাক ডিম দেয় না, নানা রকম ভিটামিন মিনারেলসের অভাব, বা সে মাঝে মাঝে রোগাগ্রস্ত হয়, যার ফলে তার ডিমটাও ওইভাবেই আটকে আটকে হয়, আজ একটা পারে আবার 10 দিন পরে একটা পারে। ঠিক এইরকম ধরনের সিচুয়েশন, বা তার ফিড ইনটেক করার যে ক্ষমতা সেটাও যথারীতি কমে গেছে এবং আপনি হয়তো তাকে লিভার টনিক বিশেষ কিছু ওষুধপত্র তাকে আপনি দেন না, তাহলে এই আদা জলটা আপনার কাজ করবে। ধরুন আপনার কাছে 1 কেজি ওয়েটের 50টা মুরগি আছে, তাহলে আপনার 50 কেজি আছে মানে আপনার 5 গ্রাম আদা লাগবে। এই মাত্রাটা যদি ওই মুরগিগুলোকে দেওয়া যায় তাহলে আপনি দেখবেন যে কিছু এর মধ্যে ভিটামিন মিনারেলস আছে, যেটা আমরা ওই ভিডিওতে বলেছিলাম, এখানে আর বলছি না। তো এই ভিটামিন মিনারেলসগুলো ওই মুরগির শরীরে একটা সাপোর্ট দেবে, তার শরীরের ইমিউনিটি ক্ষমতাটা হাই থাকবে এবং যখনই ইমিউনিটি ক্ষমতা হাই থাকবে তার শরীরে রোগ প্রবেশ করবে না, বা রোগ এলেও সে কিছু করতে পারবে না। তার ফলে মুরগিটা কন্টিনিউ কিন্তু ডিম দিতে থাকবে, তার যা ডিম দেওয়ার কথা আছে তাই। তাহলে এখানে কি বললাম যে 50 কেজি বডি ওয়েটে আমাদের লাগবে 5 গ্রাম আদা এবং 1 মগ জল। এবার আপনার কাছে কত মুরগি আছে, আপনি কত কত মগ জল করতে চাইছেন সেটা সেইভাবে ভাগ করে করে দিতে হবে। তো যাই হোক, আশা করি এই বিষয় নিয়ে আর প্রশ্ন থাকা উচিত নয়। তবুও যদি কিছু আরো জানার থাকে বা এই বিষয়ে আপনি জানতে চাইছেন তাহলে আপনি কমেন্ট করবেন। আপনি ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে ভিডিওটা দেখলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।